Hello everyone, welcome back to my YouTube channel. তো আমরা আজকে যাচ্ছি কৌশিকী অমাবস্যার পর তারাপীঠ। হ্যাঁ,
তো হ্যাঁ, আমরা যাচ্ছি তারাপীঠ।
এটা আমি আমার চ্যানেলে প্রথম লং ভিডিও। প্রথমেই বলি আমি BEAUTY QUEEN, তো তোমরা দেখছো আমার চ্যানেল।
যাচ্ছি। ভিডিওটা শেষ অবধি দেখো। আজকে যাচ্ছি কৌশিকী অমাবস্যার পরের দিন।
আগের দিন পিসিমণি আর দাদাভাই গিয়েছিল, আর আমরা আজকে কারা কারা যাচ্ছি তোমাদেরকে বলি।
এখানে
সাড়ে ছটা বাজে, তার সত্ত্বেও একটাও দোকান খোলেনি আমাদের এখানে। আমরা এখানে যাচ্ছি রেল স্টেশনে, আমরা ট্রেনে করে যাব রামপুরহাট, রামপুরহাট থেকে যাব তারাপীঠ। আর আমরা কারা কারা যাচ্ছি তোমাদেরকে বলি চলো। আমরা যাচ্ছি দিদিভাই, আমি, ভাগ্নে, ভাই আর মা। তো আমরা সবাই মিলে যাচ্ছি, খুবই মজা হতে চলেছে, পুরো ভিডিওটা দেখো। এখানে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম কখন আসবে, তো ফাইনালি ট্রেনটা আসে।
দেখো
আর ট্রেনটা ভীষণই সুন্দর। এই ট্রেনটাতে অনেকবার জার্নি হয়ে গেছে অলরেডি।
আমার
আর এখানে আমরা ট্রেনে চেপে সিটও পেয়ে গেছি।
ট্রেনে
এখানে চেপে অপেক্ষা করছিলাম যে কখন ট্রেনটা ছাড়বে। আগে মালগাড়ি বেরোলো, তারপর আমাদের ট্রেনটা ছেড়ে দিল। আর ট্রেনটাতে উঠতে না উঠতেই ভাগ্নে বায়না করলো গাঠিয়া খাবো। তো এখানে গাঠিয়া নিয়ে নিয়েছি। সকালবেলায় খালি পেটে গাঠিয়া কে খায়? এই দেখো খুবই তাড়াতাড়ি আমরা তারাপীঠ স্টেশনে পৌঁছে গেছিলাম, কিন্তু তারাপীঠ স্টেশনে আমরা নামবো না। এই দেখো রামপুরহাটি স্টেশনে নেমেছি আমরা, তারপর এখান থেকে টোটো ধরে যাবো তারাপীঠ। আর মাকে কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। এখানে আমরা হাঁটছি না হাঁটছি, টোটো একটাও পাচ্ছি না। তারপর ফাইনালি টোটো ধরে আমরা চলে এসেছি তারাপীঠে। আর আমি ভিডিও করিনি।
তারাপীঠে নেমে দেখি কৌশিকী অমাবস্যার পরের দিন এত ভিড়, এত ভিড় কি
রাস্তাঘাটে সব জায়গাতে ভোগ দিচ্ছিল, সত্যি করে মায়ের ভোগ মানে কোথাও কামাইনি, সবাই দিচ্ছিলো। এখানে কত সুন্দর ডেকোরেশন করেছে দেখো মায়ের থানে।
এখানে তোমরা
ভুলেও জুতো পরে এসো না গাইস, সত্যি করে তুমি জুতো আর আমরা আমাদের কুটুমের বাড়িতে রেখে এসেছিলাম আমাদের জুতোগুলো।
দ্বিতীয়বার খুঁজেও পাবে না।
আর এখানে ভাগ্নেকে ধরে দিয়েছি আয়না, আর আমি পরছি লিপস্টিক, কারণ লিপস্টিকটা আমার ঘেটে গিয়েছিলো পুরো ওই জন্য। আর এখানে কত পাবলিক দাঁড়িয়ে দেখো গাইস, তার সত্ত্বেও আমার মানে লজ্জা। আর এখানে এত ভিড়, এত ভিড় যে অনেকজনের অক্সিজেন
প্রবলেম হচ্ছিলো। আর আমরা এখানে ভোগ টোগ খেয়ে বেরিয়ে পড়েছিলাম বাড়ির দিকে রওনা দিতে। আর এখানে আমার ভাই দর্শন পেলো না প্রথমবার এসে ভিআইপি গেটে ঢুকেও। তো গাইস চলো ভিডিওটা এইটুকুই। লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও কারা কারা কৌশিকী অমাবস্যায় গিয়েছিলে কমেন্ট করো। বাই।